আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ গতকাল প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে এখন অনেকে জানতে চাচ্ছেন যে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করার কতদিন পর বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে এবং এরই মধ্যে যদি মাস্টার্সের ভর্তির যে নোটিশটি সেটি চলে আসে তাহলে আপনারা মাস্টার্স ভর্তি হবেন কিনা। তো এই বিষয়গুলোতে আজকের ভিডিওতে কথা বলবো, এজন্য ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গতকাল কিন্তু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি প্রকাশিত হয়েছে। তো সেখানে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে ছাব্বিশ নভেম্বর থেকে বারো ডিসেম্বর পর্যন্ত। তো এখন আসুন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুলস এবং রেগুলেশন অনুযায়ী বোর্ড চ্যালেঞ্জ করার পর শুধু অনার্স চতুর্থ বর্ষের ক্ষেত্রে না, ডিগ্রি, অনার্স, মাস্টার্স প্রত্যেকটি বর্ষের প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে আপনার বোর্ড চ্যালেঞ্জ করার কতদিন পর ফলাফল প্রকাশ করা হয়। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়ম অনুযায়ী প্রত্যেকটি বর্ষের আলাদা আলাদা সময়ে বোর্ড চ্যালেঞ্জ করার পর ফলাফল প্রকাশ করা হয়। তো সেক্ষেত্রে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে পারে? তো দেখুন, যেহেতু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের তারিখ হচ্ছে শেষ হবে বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে, সেক্ষেত্রে আপনাদের যদি পরীক্ষার ফলাফলটি এক থেকে দেড় মাস পর প্রকাশ করা হয় তাহলে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আপনারা বোর্ড চ্যালেঞ্জের ফলাফল পাবেন। আর যদি দুই মাস পর প্রকাশ করা হয় তাহলে আপনারা ফেব্রুয়ারিতে পাবেন। তবে দুই থেকে তিন মাস বা আড়াই মাস পর প্রকাশ করা হয় এরকম হবে না অনার্স চতুর্থ বর্ষের ক্ষেত্রে। তো অনার্স প্রথম বর্ষের ক্ষেত্রে কিন্তু এক মাস পর বা দেড় মাস পর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়। দ্বিতীয় বর্ষের ক্ষেত্রেও দুই মাস পর, তৃতীয় বর্ষের ক্ষেত্রে ওরকম দেড় থেকে দুই মাস পর বা আড়াই মাস পর এরকম প্রকাশ করা হয়ে থাকে। তো চতুর্থ বর্ষের ক্ষেত্রেও এরকমই প্রায় আড়াই মাস পর বা তিন মাস পর প্রকাশিত হবে। তো এবার যেহেতু প্রত্যেকটি নোটিশ অত্যন্ত সময়ের আগে আগে দিয়ে দেওয়া হচ্ছে, বিগত বছরগুলোর মতো এত দেরি করা হচ্ছে না। দেখুন সতেরো তারিখে কিন্তু আপনার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে, একুশ তারিখে বোর্ড চ্যালেঞ্জের নোটিশটি চলে এসেছে। আমরা তৃতীয় বর্ষের ক্ষেত্রেও, অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রেও লক্ষ্য করলে দেখতে পারি যে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার আট থেকে নয় দিনের না দশ দিনের মাথায় যেন আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নোটিশটি আসছে। তো সেক্ষেত্রে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ অতি দ্রুত এবং আগাম চলে আসছে। তো এক্ষেত্রে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটিও এত বেশি দেরি হবে না, এক থেকে দেড় মাস পরেই আপনারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি পেয়ে যাবেন। সেক্ষেত্রে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়টি আপনারা ধরে নিতে পারেন কিংবা জানুয়ারি মাসের শেষ দিকে আপনারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেয়ে যাবেন।
তো এখন কথা হচ্ছে, অনেকে কমেন্ট করছেন যে আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন, অনেকের বিভিন্ন বিষয় ফেল আছে, তো সেক্ষেত্রে সেই ফেল বিষয়ে যদি বোর্ড চ্যালেঞ্জ করার পর পাশ আসে, এরই আগে যদি মাস্টার্সের যে ভর্তি ভর্তির আবেদন, ভর্তির নোটিশ চলে আসে, সেক্ষেত্রে আপনারা ভর্তি হওয়ার পর যদি দেখেন যে আপনার এই সাবজেক্টে পাশ এসেছে বোর্ড চ্যালেঞ্জ করার সাবজেক্টে, তো তখন কি করবেন? তো দেখুন, প্রত্যেকের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা যদি আপনাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশ হওয়ার আগেই মাস্টার্সের ভর্তির নোটিশ চলে আসে, সেক্ষেত্রে আপনারা অনুগ্রহ করে প্রত্যেকে মাস্টার্সে ভর্তির হয়ে যাবেন। কারণ আপনার এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের আশায় অপেক্ষায় থাকলে আপনারা একটা বছর কিন্তু লস হয়ে যাবে। সেক্ষেত্রে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আপনারা মাস্টার্সের ভর্তির নোটিশ যখনই চলে আসবে আপনারা কিন্তু মাস্টার্সে ভর্তি হয়ে যাবেন। আর অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার আগে ভর্তির নোটিশ আসলে ভর্তি হয়ে যাবেন, কারণ এই বোর্ড চ্যালেঞ্জের নোটিশের জন্য অপেক্ষা করলে আপনার কিন্তু অনেক সময় লস হয়ে যাবে, আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা ভর্তি হয়ে যাবেন। আর যখন এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে তখন অবশ্যই একটি সুযোগ আপনাদেরকে দেওয়া হবে এবং সময় থাকবে। সেক্ষেত্রে আপনারা এই দুশ্চিন্তা না করে বোর্ড চ্যালেঞ্জ যারা করতে যাচ্ছেন বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই করবেন। করার পর যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার আগে ভর্তির নোটিশটি আসে অবশ্যই ভর্তি হয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন, কারণ অনেকে ভিডিওগুলো দেখেন না, না দেখে শুধু কমেন্ট করেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু বিষয়গুলো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি দুই থেকে তিনবার করে রিপিট করে থাকি, তো তারই পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বলেছি। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এখন কথা হচ্ছে, অনেকে জানতে চাইবেন যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবেন। তো দেখুন, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আলাদাভাবে দেখতে হয় না, যেভাবে আপনি আপনার পরীক্ষার রেজাল্টটি দেখেছেন সেভাবেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেখতে পারবেন। তবে যখন আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ সংক্রান্ত নোটিশটি আসবে তখন আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব, আর কিভাবে রেজাল্ট দেখবেন সেটিও জানিয়ে দেব। তো এই হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট। শুধু অনার্স চতুর্থ বর্ষ না, অন্যান্য যে বর্ষ ডিগ্রি, মাস্টার্স এগুলো রয়েছে, এগুলোরও কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সময় এগিয়ে আসবে আগামী বছর থেকে, অর্থাৎ দুই হাজার পঁচিশ থেকে বোর্ড চ্যালেঞ্জ করলে আর দেড় থেকে দুই মাস, আড়াই মাস, তিন মাস এরকম সময় লাগবে না, কম সময়ের মধ্যে তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দিয়ে দেবে, যেভাবে এসএসসি এইচএসসির বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয় তেমনটাই। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।